আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের নামে আমরা যেই গান গাই, এই জাতীয় সঙ্গীতটা শিরিকে ভরপুর, পুরো গানটাই শিরিক দিয়ে ভরা। জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনাদের জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশে শিরিক আছে না নাই? আর একটু জোরে বলেন, গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই যে বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, আবার চব্বিশে আমরা বিপ্লব করলাম। আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের নামে আমরা যেই গান গাই, এই জাতীয় সঙ্গীতটা শিরিকে ভরপুর, পুরো গানটাই শিরিক দিয়ে ভরা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন তো, যেই জাতীয় সঙ্গীতে শিরিক আছে, এই জাতীয় সঙ্গীত আমরা কি দেখতে চাই? জোরে বলেন, দেখতে চাই? ভালো করে বুঝবেন, এই রবীন্দ্র ঠাকুরের এই গানটাকে আমরা জাতীয় সঙ্গীত মানতে চাই না। এর পেছনে কারণ হলো চারটে। চিৎকার করে বলেন কয়টা? প্রথম নম্বর কারণ হলো, এই জাতীয় সঙ্গীত, এই গানটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল উনিশশো পাঁচ সালে, যখন বঙ্গভঙ্গ হয়। ওই ব্রিটিশের লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেছিল ভারত, পাকিস্তান, বাংলাদেশ আলাদা করে দেওয়ার জন্য। তখন উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটা লিখেছিল। উনিশশো পাঁচ সালে এই গানটা লিখেছে, আর বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। তার মানে বোঝা গেল এই গান লেখার ছেষট্টি বছর পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কয় বছর? জোরে বলেন। তাহলে এখন বলেন তো, ছেষট্টি বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর কি জানতো বাংলাদেশ নামে একটা দেশ হবে? জোরে বলেন, ইনি কি জানতো? এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে একচল্লিশ সালে, আর বাংলাদেশ স্বাধীন হয়েছে একাত্তর সালে। তার মানে বোঝা গেল রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুর তিরিশ বছর পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তিরিশ বছর আগে যেই লোক মারা গেছে, বাংলাদেশ যে হবে ও কি জানতো? তার মানে বোঝা গেল রবীন্দ্রনাথ ঠাকুর যেই গানটা লিখেছে, উনি বাংলাদেশকে লক্ষ্য করে এই গান লেখেনি। এই গানের ভেতরে বাংলাদেশের ভালোবাসা নাই। সুতরাং এই গান কখনো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। আমার কথার সঙ্গে কি আপনি একমত? এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, এই জাতীয় সঙ্গীত হলো শিরিকে ভরা। এই জাতীয় সঙ্গীতের মধ্যে বলা হয়, ও মা তোমারও আকাশে তোমারও বাতাসে। চিৎকার করে বলেন, আকাশ কার, বাতাস কার, জমিন কার? আল্লাহ বলতেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন আমি সৃষ্টি করেছি, সব কিছু হলো আমার। আর হিন্দুরা মা বলতে মূলত দেবীকে ডাকে। জোরে বলেন কাকে ডাকে? মানে ও মা তোমার আকাশ তোমার বাতাস, তার মানে ও মা কালী তোমার আকাশ, ও মা কালী তোমার বাতাস। কথা কন না গা। এখন যেই গানে কালীকে ডাক দিয়েছে ওই গানকে আমরা বলতে পারি? তাহলে দুই নম্বর কারণে গান হলো শিরিকে ভরা। তিন নম্বর কারণ, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিরোধী ছিল।
আমার দেশ স্বাধীন হোক, এটা রবীন্দ্রনাথ ঠাকুর চায়নি। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় হবে রবীন্দ্রনাথ ঠাকুর বিরোধিতা করেছে। সতেরো বার তিনি চিঠি লিখে ব্রিটিশকে দিয়েছিল যে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় করার দরকার নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় কলকাতায় করো, ঢাকার মানুষেরা হলো মূর্খ, এদের বিশ্ববিদ্যালয় দেওয়ার দরকার নাই। আমার কথা হলো, যেই রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিরোধিতা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছে, তার লেখা গান বাংলাদেশে জাতীয় সঙ্গীত হতে পারে না। আমার কথার সঙ্গে একমত? জোরে বলেন একমত? তাহলে আমি বলতেছিলাম এটা তিন নম্বর কারণ। আর চার নম্বর কারণ হলো, যেই জাতীয় সঙ্গীত আমরা সুরে সুরে গাই, এই সুরটা রবীন্দ্রনাথ ঠাকুরের সুর না, এই সুর তিনি চুরি করেছে একটা শিল্পীর থেকে, যার নাম হলো গগন হরকরা। কি হরকরা? এই গগন হরকরা শিল্পীর কাছ থেকে এই সুর চুরি করে গান লেখে সুর করেছে। সুতরাং আমরা বলতে চাই, যেই গান সিঁড়িকে ভরা, যেই গান অন্যের সুর চুরি করা, যেই গান বিদেশি ঠাকুর লিখেছে, ওই গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। সুতরাং রাষ্ট্র সংস্কার চলতেছে। ডক্টর ইউনূসকে বলতে চাই, ওই বিদেশি ঠাকুরের সিরিকি গান জাতীয় সঙ্গীত রাখা যাবে না, এটা পরিবর্তন করতে হবে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর গান লিখেছে, যেখানেই তিনি কলম ধরেছে ওখানেই তিনি ইসলামের পক্ষে, আমার রসুলের পক্ষে লিখেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা বলতে চাই, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ইসলামী গানকে জাতীয় সঙ্গীত করেন, তার লেখা গান করেন, অন্যান্য কবির লেখা গান করেন। যেই সঙ্গীত একাত্তর থাকবে, সাতচল্লিশ থাকবে, চব্বিশের গণ অভ্যুত্থানের ইতিহাস থাকবে, এমন গানকে জাতীয় সঙ্গীত করা দরকার। যেই গান জন বাংলাদেশ জন্মের ছেষট্টি বছর আগে লিখেছে, এমন গান আমরা জাতীয় সঙ্গীত হিসেবে দেখতে চাই। তাহলে আসেন লক্ষ্য করেন, লোকমান হাকিম তার পুত্রকে উপদেশ দিয়েছেন কয়টা? আরো জোরে বলেন, দশটা উপদেশের মধ্যে প্রথম নম্বর উপদেশ, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করো না। তার কারণ শিরিক করতে নিষেধ করেছেন কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে এক নয়, দুই নয়, দশটা উপদেশ দিলেন, দশটা ওসিয়ত করলেন। তার মধ্যে প্রথম নম্বর উপদেশ হলো, হে বৎস খবরদার, আল্লাহর সঙ্গে কখনোই শরীক করবা না। দুই নম্বর উপদেশ সম্পর্কে বলেন, ওয়াসাইনাল ইনসানা, আর আমি প্রত্যেকটা মানুষদেরকে ওসিয়ত করব, উপদেশ দেব, তাদেরকে আহ্বান করব, বিওয়ালিদাইহি, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবা।
হামালাতুহু, তার কারণ উম্মুহু, তোমাদের মা তোমাদের এক নয় দুই নয় নয় মাস ধরে গর্ভের মধ্যে রেখে তোমাদেরকে বহন করেছেন। এক নয় দুই মাস নয় মাস ধরে দশ মাস ধরে গর্ভের মধ্যে তোমাদের মা রেখেছেন, কত কষ্ট সহ্য করেছেন। এই জায়গার মধ্যে শেষ নয়, এই দুনিয়ার মধ্যে আসার পরে এক নয় দুই নয় দুই বছর আড়াই বছর ধরে বুকের দুগ্ধ পান করিয়েছেন। সুতরাং দুই নম্বর উপদেশ হলো, এ সন্তানেরা খবরদার খবরদার খবরদার, তোমরা পিতামাতার সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবে। এক নম্বর উপদেশ হলো আল্লাহর সঙ্গে কখনো শিরিক করবা না। দুই নম্বর উপদেশ হলো পিতা মাতার সঙ্গে তোমরা কখনোই খারাপ ব্যবহার করবা না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা, কিন্তু তিন নম্বর কথা হলো পিতামাতা যদি তোমাদেরকে ইসলাম বিরোধী আদেশ দেয়, পিতামাতা যদি তোমাদেরকে quran বিরোধী কোনো হুকুম করে, ইসলাম থেকে দূরে থাকতে বলে, ইসলামী আন্দোলন থেকে দূরে থাকতে বলে, খবরদার খবরদার, তখন পিতামাতার হুকুমকে মানা যাবে। ভালো করে বোঝেন। এক নম্বর উপদেশ শিরিক করো না। দুই নম্বর উপদেশ পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। কেন করবা? আল্লাহ ব্যাখ্যা দিল, মা তোমাকে গর্ভে রেখেছে, দুগ্ধ পান করিয়েছে, বাবা এত কষ্ট করেছে, তোমার জন্য জীবন যৌবন শেষ করে দিয়েছে, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো। তবে তিন নম্বর উপদেশ, ওই পিতামাতা যদি ইসলামের বিরুদ্ধে উপদেশ দেয়, quran সুন্নাহ বিরোধী কোনো কথা বলে, তখন ওই পিতারও আদেশ মানা যাবে। আপনি জমিনে দিন কায়েমের আন্দোলন করবেন, আল্লাহর জমিন আল্লাহর quran এর বিধানটা কায়েম করার জন্য এই জমিনের ভেতরে ইসলামী আন্দোলন করবেন, ইসলামী আন্দোলনের একজন কর্মী হবেন। কিন্তু পিতামাতা যদি বলে ইসলামী আন্দোলন করা যাবে না, রসুলের বিরুদ্ধে কথা হয়েছে, রাজপথে নেমে আল্লাহর নামে মিছিল করবেন, পিতামাতা যদি বলে খবরদার এই জায়গায় তোমাকে যাওয়া যাবে না, আপনি বলেন তো দেখি quran বিরোধী কোনো আদেশ যদি পিতামাতা দেয় এটা কি মানা যাবে? আরো জোরে বলেন যাবে। তার মানে বোঝা গেল পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এটা হলো আল্লাহর হুকুম। আবার পিতামাতা যদি quran বিরোধী কোনো কথা বলে এটাও মান্য করা যাবে না, এটাও মেনে চলা যাবে না, এটাও তেমনি রূপে আমার আল্লাহর হুকুম। কথা কি ক্লিয়ার? জোরে বলেন ক্লিয়ার? পিতামাতার সঙ্গে আপনি ভালো ব্যবহার করতে বাধ্য। আপনি পিতামাতার কথা শুনবেন না যখন পিতামাতা আপনাকে quran হাদিস বিরোধী কোন উপদেশ দেবেন, quran হাদিস বিরোধী কোনো কথা বলবেন, তবে খবরদার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে।
পিতামাতা যদি মুশরিক হয়, হিন্দু হয়, বৌদ্ধ হয়, নাসারা হয়, কাফের হয়, আপনি তাদের কথা শুনবেন না। quran বিরোধী যদি কথা বলে তবে খবরদার তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, ভালো ব্যবহারটা করতে হবে, কিন্তু quran বিরোধী আদেশ মানা যাবে।